আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব গর্জিয়াস কাজ করা পার্টি ওয়্যার গাউনের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার লং পার্টি গাউনের কালেকশনে নিতে পারবেন। আর বর্তমানে আমি আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে এই গাউনগুলো দেখাচ্ছি। যারা নিতে চান আপনারা সরাসরি মার্কেটে আসলেও নিতে পারবেন। সো প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে দেখেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত স্টোন মিররে লাক্সারি কাজ করা পুরো বডিতে, এবং নিচে দেখেন প্যানেলটাতে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, ঘেরটা প্রচুর চওড়া। এবং এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব চওড়া ঘেরে লং পার্টি গাউনগুলো দেখাবো, যেগুলোর সামনে এবং পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনেও কাজ করা। আচ্ছা, এই গাউনটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা। এই যে দেখেন ছয়তে একটা ওড়না আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে না ভাইয়া, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। যারা লং পার্টি গাউন নিতে চাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে চওড়া ঘেরের এই গাউনগুলো চাইলে এখন বর্তমানে আপনারা পার্টিতে পরার জন্য এই গাউনগুলো নিতে পারেন। আর এই গাউনগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া বর্তমানে? এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন ম্যাচিং ওড়না, এই যে দেখেন ম্যাচিং প্যান্ট, প্যান্টে কাজ করা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর। এই গাউনগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে এবং বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার টাকার মধ্যে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনগুলো আপনাদের দেখাবো এগুলো আপনারা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো পাঁচ হাজার পাঁচশো করে পড়বে। এখন যে কটা গাউন দেখাবো এটা একটু লক্ষ্য করেন, বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। প্যানেল কিন্তু প্রচুর পরিমাণে মাল্টি সুতার কাজ করা আছে। গাউনটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া এবং দেখেন গাউনটা কিন্তু একেবারে পেছনে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত একই রকম কাজ করা সামনে পিছনে। আর প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এই গাউনগুলো বর্তমানে আপনারা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে ইস্টার্ন প্লাজা থেকে। দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসলে এই টাইপের গাউনগুলো আপনি নিতে পারবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটে তিন তলায় চলে আসবেন। এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা সাইজ থাকবে একবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা থাকবে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যে কটা গাউন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা গাউন আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যে কটা গাউন দেখাবো প্রত্যেকটার একই রকম প্রাইসে থাকবে। এই যে আরেকটা দেখেন, এটাও আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন, সম্পূর্ণ ভরাট কাজে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা গাউনের সামনে এবং পিছনে কিন্তু কাজ করা থাকবে। লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন, বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনারা চাইলে এগুলো কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। আটত্রিশ থেকে একবার চৌচল্লিশ বডি মাপে সামনে পিছনে কাজ করা। এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। প্রত্যেকেই ধৈর্য সহকারে থাকবেন ভিডিওর সাথে, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি দেখেন, এটাও জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিলভার সুতোর আর স্টোন মিররের কাজ করা। দেখেন ঘেরটা প্রচুর চড়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে আর বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখন আর আরেকটা দেখাচ্ছি আপনাদের কালার। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন, এটা আপনার হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন এই গাউনগুলো। ওকে, যারা এই গাউনগুলো সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে। এখানে আসলে সরাসরি গাউনগুলো পাবেন। এই যে আরেকটা মডেল দেখেন, এটা অন্য আরেকটা স্টাইলে, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোনের ভট কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা ব্যাক সাইডে। ওকে, এটার কি কোনো কালার আছে ভাইয়া? আচ্ছা, এটার একটাই কালার। ওকে, আচ্ছা আরেকটা কালার দেখা যাচ্ছে ভাইয়া এখানে। আচ্ছা আচ্ছা, এটা দুইটা কালার পাবেন আপনারা। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই গাউনগুলো আপনারা নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর, ঘের কিন্তু প্রচুর চড়া। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটা গাউনে ঘের চড়া আছে, আপনারা চাইলে চেক করেও নিতে পারবেন সরাসরি আসলে। এই যে দেখেন এই গাউনটা দেখেন খুবই ডিফারেন্ট। এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর নিচের প্যানেলে যদি কাজটা আপনাদের দেখে, দেখেন কত সুন্দর কাজ করা, অনেক গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, আমি একটু ব্যাক সাইডটা দেখাই। এই যে দেখেন সামনে যেরকম পিছনেও একই রকম। এগুলো বর্তমানে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে গাউনগুলো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং সেলোয়ার থাকবে। আমি জাস্ট গাউনগুলো দেখে দিচ্ছি আপনাদের, ওড়নাগুলো সব বড় সাইজে থাকবে, দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন এই আরেকটা, এটা কালো কালারের মধ্যে সম্পূর্ণ লাক্সারি কাজ করা, পুরো বডিতে সম্পূর্ণ পার্টি ওয়্যার, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর, পেছনে দেখেন সম্পূর্ণ কাজ করা। এগুলো আপনারা গাউনগুলো পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে। অনেক সুন্দর দেখেন, খুব সুন্দর কাজ করা দেখেন, গর্জিয়াস কাজের। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের, যারা কালো কালার পরতে পছন্দ করেন বা কালো কালারের গাউন নিতে চাচ্ছেন, এই যে দেখেন এটা পুরো বডিতে কটসুতার কাজ করা আছে, সিলভার কালারে স্টোনের কাজ করা, অনেক সুন্দর, ঘের চওড়া। পেছন সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন পেছন সাইডটা কিন্তু ছিটানো কাজ করা, পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন গাউনগুলো। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে যে কটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি এই টাইপের গাউনগুলো আপনার যে কোনো বিয়ের অনুষ্ঠান প্রোগ্রামে পরার জন্য, যে কোনো পার্টিতে পরার জন্য আপনারা চাইলে নিতে পারেন, স্পেশাল কালেকশনে থাকবে। এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডিতে সিলভার কালারের কটসুতার কাজ করা আছে আর স্টোনে কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এই যে দেখেন ঘেরটা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আরও দুটো গাউন আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের লং পার্টি গাউনগুলো বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তিন তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটা ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলো আপনার প্রত্যেকটা গাউনই পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। ওকে, একটা ওড়না পাবেন, একটা প্যান্ট পাবেন প্রত্যেকটার সাথে। এটার কালার আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারটা।
এই যে এটা দ্বিতীয় কালারটা দেখেন, সব লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা, সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে এই গাউনগুলো আপনারা নিতে পারবেন। কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনারা তিন তলায় চলে আসবেন দি dress এক্সপার্ট সঙ্গে, আর শপ নম্বর হচ্ছে তিন বাই এগারো। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।